গুড আফটারনুন বন্ধুরা, আমাদের Dui Bandhabi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আজ আমি চলে আসলাম তোমাদের কাছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আজ আমি তৈরি করব কুলচা জল দিয়ে। তো কিভাবে সেটা বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজ আমার এই রেসিপিটির পাশাপাশি তোমাদের মিঠি ঝোরা ধারাবাহিকের আজকের পর্বটা একটু বলছি। তো মিঠি ঝোরা ধারাবাহিকের আজকের পর্বে তোমরা দেখতে পারবে যে রাই অনির্বাণের কাছে ফিরে যায়, আর অনির্বাণ তখন রাইকে বলছে একটু এদিকে এসো। রাই বলছে যে কেন? তখন অনির্বাণ বলছে এসোই না। তখন অনির্বাণ রাইকে বলছে যে তুমি আবার এই ঘরে ফিরে এসেছো, সেটা আমি ভাবতেই পারছি না। তো আবার যাই হোক, আবার আমাদের জীবনটা নতুন করে শুরু হবে, আমরা আবার নতুন করে ঘর সাজাবো। তো এই ছিল মিঠি ঝোরা ধারাবাহিকের আজকের পর্ব। তো মিঠি ঝোরা ধারাবাহিকটা কিন্তু খুবই ভালো হয়, তোমরা দেখো। সোম থেকে শুক্র রাত 9:30টায় হয়। তো আজকের রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখন। তো দেখো, প্রথমে তো আমি ময়দা নিয়ে নিলাম, তারপর এখানে আমি দিয়ে দিলাম ময়দাগুলোর মধ্যে চিনি গুঁড়ো করে নিয়েছিলাম। তো 1.5 চামচের মতো আমি চিনি দিয়েছি, আর দিয়েছি লবণ। তো লবণ আর চিনি দিয়ে ময়দাগুলোর সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর দেখো এভাবে আমি ময়দাটাকে মাঝখান থেকে আমি একটু ফাঁকা করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব দই। তো দইটাকে কিন্তু অবশ্যই ব্লেন্ড করে নিতে হবে, সরি ফেটিয়ে নিতে হবে। তো দেখো দইটাকে ফেটিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে। আর দই দিয়ে দেওয়ার পর এখানে আমি এখন দিয়ে দিলাম হাফ চামচ, নামটা ভুলে গেলাম, বেকিং পাউডার। তো হাফ চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, আর হাফ চামচের একটু কম দিয়ে দিলাম বেকিং সোডা। তো এগুলো দিয়ে আমি এখন দেখো দইটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখন এখানে 2 থেকে 3 মিনিট এটাকে রেখে দেব। তো দেখো মেশানো হয়ে গেছে, এখন আমি রেখে দিলাম। তো এই দেখো 2 থেকে 3 মিনিট পর চলে এলাম। তো এখন দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। তো সাদা তেল আমি 2 চামচের মতো দিয়েছি। তো সাদা তেল দিয়ে তারপর আমি দইয়ের সঙ্গে আটাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এভাবে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি।
তো আর বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কে খেয়েছো কুলচা সেটাও কিন্তু একটু বলবে। আমি তো খাইনি কোনোদিনও, ফার্স্ট মানে এই ফার্স্ট আমি করেছি, আর হচ্ছে ফার্স্ট আমি মানে খেলাম। তো কাল রাতের বেলা করেছিলাম আর আজ ভয়েস ওভারটা করছি। তো খেতে কিন্তু ভালো হয়েছিল, খুবই টেস্টি, ভালো লাগে, খুবই ভালো লাগে খেতে। তো তোমরাও করে খেয়ে দেখো, ভালো লাগবে। তো দেখো এভাবে কিন্তু আমি জল দিয়ে দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিলাম, সেটা তো দেখতেই পেলে। তো এখন দেখো আমার মাখাটা হয়ে গেছে। আর সবার মানে শেষে মাখার শেষে দেখবে একটু হাতে লেগে যায়, তখন একটু হাতে তেল দিয়ে নেবে, তাহলে আর হাতে লাগবে না। তো আমি এই যে হাতে তেল মাখিয়ে তারপর করেছিলাম, দেখো আমার হাতে কিন্তু এখন আর একটুও আটা লেগে নেই। তো এখন আমার মাখা হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে এই 10 মিনিটের মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো দেখো মাখা হয়ে গেছে, এভাবে আমি গোল করে নিলাম, এখন ঢেকে রাখছি। আর এদিকে আমি এখন আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম। তো এখানে আমি দুটো বড় সাইজের দুটো আলু নিয়েছি। আলুটা তোমাদের দেখাতে মানে ভুলে গেছি, মনে নেই যে দুটো আলু নিয়েছি, তাই বলে দিলাম। তো আলুটা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি আলু দুটোকে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে কি হয়, তাহলে হচ্ছে ভালো একদম এসে থাকবে, আলুর মধ্যে যে গুটি গুটিটা সেটা থাকবে না। তো গ্রেট করে আলু হয়ে গেছে। এখন দেখো এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিন্তু একদম মিহি করে কুচি করে নিতে হবে। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম আদা কুচি। আর এখানে দেখো আমি মশলা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি কি কি মশলা নিয়েছি সেটা একটু বলছি। তো এখানে আমি নিয়েছি আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এই মশলাগুলোকে কিন্তু আমি ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপর আমি এখানে দিলাম। তো মশলা দেওয়ার পর আমি দিয়ে দিলাম লবণ, এখন মেখে নিচ্ছি। তো এই দেখো এভাবে এখন সব মশলা যেহেতু দেওয়া হয়ে গেছে তাই মেখে নিচ্ছি। আর ধনে পাতাটা দিতে ভুলে গেছিলাম, মনে নেই ধনে পাতাটা দিতে, তাই মেখে নেওয়ার পর আমি এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম। এখন দেখো আমি 10 মিনিট পর আবার ফিরে আসলাম। তো 10 মিনিট পর দেখো এটা ফুলেও গেছে কিন্তু অনেকটা। আর দেখো নরমটা কতটা থাকবে সেটাই আমি তোমাদের একটু দেখিয়ে দিলাম যে নরমটা কতটা থাকবে।
তো দেখো এখন আমি কি করলাম, এখানে একটা হচ্ছে বেলুনি নিয়েছি। তো ওটার মধ্যে আমি একটু আদা ছিটিয়ে দিয়ে তারপর ডোটাকে এভাবে লম্বা করে নিয়ে এখন আমি এর থেকে বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। তো দেখো সাইজটা তো দেখে বুঝতেই পারছো যে কতটা বড়। তো এই সাইজটা করেই করতে হবে, কারণ যেহেতু এর মধ্যে আলুর পুরটা ঢুকবে সেই জন্য কিন্তু একটু বড় করেই করতে হবে। তো লেচিগুলো করে নিই। তো দেখো আমি এখানে কিন্তু 500 গ্রাম ময়দা নিয়েছিলাম। তো 500 গ্রাম ময়দা থেকে আমার এখানে 6টা লেচি কিন্তু হয়েছে, যেহেতু বড় বড় সেই জন্য আমার এখানে 6টা লেচি হয়েছে। তো এগুলোকে আমি এখন হাত দিয়ে মানে দেখো কিভাবে করছি সেটা তো বুঝতেই পারছো, গোল গোল করে নিয়েছি। তো এই দেখো লেচিগুলো আমার গোল করা কমপ্লিট। এখন আমি এর মধ্যে আলুর পুরটা ভরে নেব। তো সেই জন্য দেখো এখানে আমি লেচিটাকে একটু এই যে এইভাবে হাতের সাহায্যে একটু ইসে করে নিলাম, মানে পাতলা করে নিলাম, আর সেটার মধ্যে আলুর পুরটা দেওয়ার জন্য। তো কিভাবে নিয়েছি সেটা দেখতেই পাচ্ছ। তো এখন আলুর পুরটা দেওয়া হয়ে গেছে, আর বন্ধটাও আমি এখন করে নিচ্ছি। আর এভাবে বন্ধ করলে মানে মুখটা যখন এভাবে বন্ধ করবে তখন আলুটা কিন্তু বাইরে বেরিয়ে আসবে না, আর অন্যভাবে করা যাবে না, এভাবেই করতে হবে। তো দেখো আমি তো আলুর পুরটা ভরে নিলাম, এখন বেলে নিচ্ছি। তো এখানে আবার আরেকটু আমি আটা ছিটিয়ে দিচ্ছি। ছিটিয়ে দেওয়ার পর দেখো এইভাবে আমি হাত দিয়ে চেপে চেপে একটু ইসে করে নিচ্ছি, তাহলে মানে সব দিকেই ইসের আলুর ইয়াটা সমানভাবে পড়বে। তো সেই জন্য আমি একটু হাত দিয়ে চেপে চেপে নিলাম। তো হাত দিয়ে চেপে নেওয়ার পর এখানে দেখো আমি এটাকে লম্বা করে বেলে নিচ্ছি। গোল করেও বেলা যাবে, কিন্তু মানে লম্বা করেটাই মানে সুন্দর দেখা যায়, ভালো লাগে, সেই জন্যই কিন্তু আমি লম্বা করে নিয়েছি। আর তোমরা এর থেকে আর একটু ছোট করতে পারবে, মানে যেই সেটার মধ্যে জিনিসটার মধ্যে এই কুলচাটা বানাবে সেই জিনিসটা অনুযায়ী এই কুলচার সাইজটা হবে। তো বেলা হয়ে গেছে। তারপর এখানে দেখো আমি দিয়ে দিলাম কালো তিল আর দিয়ে দিচ্ছি সাদা তিল। এটা হচ্ছে দেখারও সৌন্দর্য, খেতেও ভালো লাগবে। তো সেই জন্য আমি সাদা তিল আর কালো তিল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখন ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে এখন এর উপর দিয়ে আমি আবার আর একটু বেলে নেব, তা না হলে বসবে না ওগুলো, সেই জন্য আমি একটু বেলে নেব। আর এই কুলচাটা কিন্তু তোমরা যে বানাবে এটা কিন্তু মোটা হবে।
তো মোটার সেটা তো মানে দেখলেই যে কতটা মোটা। তো এখানে দেখো আমি তারপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম জল। তো এই দেখো জলটা দেওয়ার পর কিন্তু দেখো কিভাবে ফুটছে, তোমরা মানে বুঝতেই পারছো যে কিভাবে ফুটছে, তোমরা অনেকেই হয়তো জানো। তো আমি কিন্তু এই কুলচার সেটা রেসিপিটা আজকে ফার্স্ট করেছি আর আজকে ফার্স্ট খেয়েছি, তো খুব ভালো লেগেছে আমার। তো দেখো জলটা এমন করে ফুটে ওঠার পর আমি এখানে এখন কুলচাটা দিয়ে দিচ্ছি। এটা যে রুটিটা যে করেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো আমার দেওয়া দিয়ে দিলাম। এখন আমি ঢেকে রাখবো। এবার ঢাকনার যে ছিদ্রটা আছে সেখানে আমি একটা লং দিয়ে দিয়েছি, কিন্তু লং দেওয়ার পর দেখি যে না, হাওয়াটা বেরিয়ে হচ্ছে, সেই জন্য আমি আবার এর মুখটা কিন্তু ফুটোটা আর কি আটা দিয়ে একটু বন্ধ করে দিয়েছি। তো দেখো জল শুকিয়ে গেছে আর আমার কুলচাটাও কিন্তু হয়ে গেছে। তারপর আমি উল্টে দিলাম। এখন আমি এখানে এই ইসের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। তোমরা সাদা তেলেও করতে পারবে, আবার মানে তেল দিয়েও করতে পারবে, আবার বাটার দিয়েও করতে পারবে। তো আমি ঘি দিয়েই করেছি, ঘিটাই আমার কাছে বেশি ভালো লাগে আর ভালো মনে হয়েছে, তো সেই জন্য আমি ঘি দিয়ে নিলাম। আর ঘি যখন দেবে, ঘি বা বাটার যখন দিয়ে করবে, এটা টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। তো দেখো আমার ফার্স্ট কুলচাটা কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো এই যে দেখো, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এভাবে আমি বাকিগুলো বানিয়ে নিচ্ছি। তো প্রথমের কুলচাটা যে আমি ভেজেছিলাম সেটা কিন্তু মানে ফোলেনি, শুধু এমনি হয়েছিল। আর পরেরটা দেখো, পরেরটা কিন্তু খুব সুন্দর ফুলেছে, দেখো দেখে বুঝতে পারছো খুব সুন্দর ফুলেছে। আর মানে কুলচাগুলো বানাতে এত ভালো লাগছিল কি বলবো, মনে হচ্ছিল যে আরও হলে আরও বানাতাম। তো যাই হোক, তো আমার কুলচা রেসিপিটা তো আজকে ফার্স্ট মানে করলাম আর ফার্স্ট খেয়েছি, তো খুবই ভালো লেগেছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর দেখো কত সফট হয়েছে, অনেকটা কিন্তু সফট হয়েছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। আর তোমরা কে কে কুলচা খেয়েছো অবশ্যই কিন্তু বলবে। তো এই দেখো তোমাদের আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি। তো গরম ছিল সঙ্গে সঙ্গে, মানে এখনই তো করা হলো, সেই জন্য আর কি মানে ধরতে পারছিলাম না ঠিক করে, সেই জন্য একটু অসুবিধে হচ্ছিল। তো দেখো একদম ভিতরটা কিন্তু এই দেখো ফুলেছে, সেই জন্য কিন্তু ভিতরটা একদম ফাঁকা হয়েছে আর আলুগুলো কিন্তু সব দিকে মিশে গেছে। তো বন্ধুরা কুলচার রেসিপি তো তোমাদের দেখালামই, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। টাটা সবাইকে।